শিবির একদিকে নির্বাচন চাচ্ছে সমগ্র ক্যাম্পাসগুলোতে, অন্যদিকে আবার শিবির জয়যুক্ত হওয়ার একটা সম্ভাবনা, পসিবিলিটি সব জায়গায় দেখা যাচ্ছে। ছাত্রী নিজে বলছে যে আমি তো শিবির প্যানেলের একজন প্রার্থী, তা আমারই তো হিজাব নাই। তো এখান থেকেই তো প্রমাণ হয়ে গেল যে আপনি মিথ্যাচার করছেন শিবিরের নামে। যে শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয় মনে করা হতো যে তারা রাজনীতিই করতে পারবে না, শিবির মনে করে যে অবশ্যই এখানে আমাদের ভূমিকা রাখা উচিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ কেন্দ্র হচ্ছে ডাকসু, কারণ ছাত্র জনতার যেই জায়গা থেকে প্রতিনিধিত্ব বাছাই হয় সেটা হচ্ছে ডাকসু, এবং সেই ডাকসুতে আজকের দীর্ঘদিন পরে একটি নতুন নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনটা নিশ্চয়ই বাংলাদেশের সকল মানুষের কাছে একটি নতুন আনন্দের সংবাদ হয়ে এসেছে। এটা এই কারণে এসেছে যে আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে ডাকসু নির্বাচনটাকে অনেক গুরুত্বপূর্ণ মনে করি, কারণ এখান থেকে ছাত্রদের নেতৃত্ব তৈরি হয়, তারা দেশ বিদেশের বিভিন্ন আয়োজনগুলোতে এই ডাকসুর যারা নির্বাচিত হয়েছেন তারা ভূমিকা পালন করে। আপনি দেখেন যে এই প্রথম একটা অন্যতম নির্বাচন যাচ্ছে যেখানে জাতীয়তাবাদী ছাত্রদল, ছাত্র শিবির সহ ডানপন্থী বামপন্থী বহু দল এখানে নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছেন। ইসলামী আন্দোলনের একটা প্যানেল দেখলাম, গণ অধিকার পরিষদের একটা আছে, এরপরে এনসিপির ছাত্র বৈষম্যদের যে গ্রুপটা আছে সেই বৈষম্য মুক্ত ছাত্রদের একটা প্রতিনিধি আছে। তো এছাড়া আরও অনেক প্রতিনিধি এখানে আছে এবং স্বতন্ত্র কিছু প্রতিনিধি কিন্তু এখানে দাঁড়িয়েছে। তো মূল ফোকাসটা হচ্ছে পাঁচই আগস্টের পরে কিন্তু মানুষের চিন্তাভাবনার জায়গাটা উন্মুক্ত হয়েছে, এবং আমরা যাদেরকে মনে করতাম যে এদেশের জন্য তারা কোনো কাজ করতে পারবে না, তাদেরকে বিশ্ববিদ্যালয়গুলোতে কোণঠাসা করে রাখা হবে, মুক্ত স্বাধীনতা তারা চর্চা করতে পারবে না, কারণ তাদের গায়ে লাগানো আছে ইসলাম কিংবা ধর্মভিত্তিক ট্যাগ। আজকে ডাকসুর এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখছি যে তারা কিন্তু সবচেয়ে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে। যেমন সাদিক কায়েমের নেতৃত্বে যে প্যানেলটা এখন আছে, আমি সত্যিই অবাক হয়েছি যে মানে এত ভালোবাসা পাচ্ছে, ছাত্রীরা তাকে সালাম দিচ্ছে, ছাত্ররা তার কাছে ভিড়ছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডে ছাত্র শিবির, যেই শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয় মনে করা হতো যে তারা রাজনীতিই করতে পারবে না, তাহলে কতটা বাংলাদেশ টার্ন নিয়েছে যে মানুষের বিশ্ববিদ্যালয় তখনই তারা রাজনীতি সুপ্রতিষ্ঠিতভাবে করতে পারে যখন তাদের সেই জনবল এবং শক্তি থাকে। সেটা আজকের প্রমাণ করেছে শিবির। সেই জায়গা থেকে এই নির্বাচনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ছাত্র দলের ক্ষেত্রেও আপনি তাকিয়ে দেখেন যে তারা কিন্তু প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে হিমশিম খেয়েছে। যেহেতু সাদিক কায়েম সহ এখানে একটা গুড প্যানেল দেয়া আছে, তার অপোজিশনে আপনাকে কাউকে দাঁড় করাতে হলে সেখানে ওই বর্জুয়া চিন্তা করে যাকে তাকে দাঁড় করিয়ে দিলেই ছাত্রদলের নেতাকর্মীরা নির্বাচিত হবে এমনটা না। আমার কাছে মনে হয়েছে গতানুগতিক ধারার চাইতে অনেক ভালো ক্যান্ডিডেট তারা দিয়েছে, বিশেষ করে সভাপতি যাকে মানে সহসভাপতি হিসেবে, ভিপি হিসেবে যাকে ক্যান্ডিডেট দিয়েছে আদি আদিলুর আবিদুল, এই এই ভদ্রলোক কিন্তু অসাধারণ, মানে তার অ্যাক্টিভিটিস আমার কাছে ভালোই মনে হচ্ছে। মানে আপনি এখানে কাউকে যদি একশো দেন, আরেকজনকে নিরানব্বই, আটানব্বই, সাতানব্বই দিয়েই ক্যান্ডিডেটগুলো দেখতে হবে। বনিয়ামিন মোল্লা একজন ক্যান্ডিডেট আছেন, আমার বেশ পছন্দের একজন মানুষ, যদিও সে মানে এই যে গণ অধিকার পরিষদ থেকে উঠে আসা ছাত্র অধিকারের একজন নেতা। তারপরে বাকিরাও কম বেশি ভালো সেখানে ক্যান্ডিডেট হয়েছে। তো এখানে কিন্তু একটা লড়াই হবে এবং এই নির্বাচনটা কিন্তু সরকারের জন্য একটা টার্নিং পয়েন্ট। কারণ আপনি জাতীয় নির্বাচন কেমন করবেন, একটা ভার্সিটি এটা তো সামান্য একটা ছোট্ট অংশ, সেই সংসদের ইলেকশন যদি আপনি সুষ্ঠুভাবে করতে না পারেন, ছাত্ররা যদি সেখানে তাদের নিরাপত্তা নিয়ে ভোট দিতে না পারে, তাহলে জাতীয় নির্বাচন তো আপনি করতে পারবেন না। তার মানে আমার কাছে এই নির্বাচনটা অনেক গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ মনে হচ্ছে যে এখন আর ট্যাগিংয়ের রাজনীতি চলবে না। ছাত্রছাত্রীরাই কিন্তু দেখবেন, আপনি অপেক্ষা করেন, নির্বাচন তো মনে হয় নয় তারিখে, তো নয় তারিখে যদি নির্বাচন হয় তার আগেই আপনারা দেখবেন যে ছাত্রছাত্রীদের মানে সমর্থনটা কোন দিকে যায়। এবং আপনি দেখেন একটা জিনিস যে নির্বাচন যে প্যানেল থেকেই যারাই করুক, আমার কাছে মনে হচ্ছে যে গুড পিপলরা জয়যুক্ত হবে। মানে এমনও হতে পারে একচেটিয়া একটা প্যানেল জয়যুক্ত হতে পারে, যেমন শিবিরের প্যানেলের যদি সবাই হয়, অথবা ছাত্রদলের মধ্যে থেকে। কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে সব মানে এমন হবে না যে একটা প্যানেলের সবাই হবে, হয়ে যেতে পারে এরকম যে এই প্যানেলের গুড ছাত্রদের কাছে মনে হচ্ছে যে নেতৃত্বের দিক থেকে ভিপি পদে এই প্যানেলের লোক বেস্ট, যেমন আমি সাদিক কায়েমের নাম বললাম, আরেক ব্যক্তির নাম বললাম, তো তাদের ফরহাদ সাহেব আছে জিএস পদে, এরকম করে এসব জায়গা থেকে দেখা যাবে যে পাঁচজন সাতজনও হয়ে যেতে পারে, আবার অন্য প্যানেল থেকেও দুই একজন আসতে পারে এবং নিউট্রাল কিছু ভাইয়েরা দাঁড়িয়েছেন তারাও কিন্তু সেখানে হয়ে আসতে পারে। That means একটি আদর্শিক রাজনীতি এবং ভালো মানুষের রাজনীতিটা কিন্তু এখন ছাত্র সমাজ ওন করে। তারা এখন আর একচেটিয়া কোনো দলকে, কোনো ব্যক্তিকে, কোনো গোষ্ঠীকে সমর্থন করতে চায় না। সেই জায়গা থেকে ডাকসুর এই নির্বাচনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর একটা জিনিস আমি আপনাকে বলি যে আমাদের রাজনৈতিক চর্চার ক্ষেত্রে, আগামীর বাংলাদেশ গঠনের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের রাজনীতিগুলো কিন্তু অনেকে বলে চলবে না, অনেকে বলে চলবে, কিন্তু আমি চলার পক্ষে, কিন্তু সেটাকে সুষ্ঠু ধারায় চলার পক্ষে। মানে অসুস্থ রাজনীতি আপনি কায়েম করবেন সেটা আমি চাই না। যেমন ডাকসুর নির্বাচন হবে, এটাই স্বাভাবিক, আপনি সেখানে প্রতি বছরই হতে হবে, কেন মাঝখানে হবে আবার হবে না? যেমন নুরুল হক নূর সাহেবদের ইলেকশন দু হাজার উনিশে সম্ভবত শেষ হলো, রাইট? তো উনিশের পরে আর কোনো নির্বাচন নাই, তো কেন এরপরে নির্বাচন কি এখানে হবে না? এখানে হওয়া উচিত ছিল না, কিন্তু হয়নি। আজকের বাংলাদেশে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে যদি এরকম ভিপি নির্বাচন, তাদের যে ছাত্র সংসদ রয়েছে সংসদের নির্বাচনগুলো হতো, তাহলে ছাত্র সমাজ তাদের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের ভালো কাজগুলো চর্চা করতে পারত। এখানে কয়েকটা কারণে হয় না এই নির্বাচনগুলো। যখন ক্ষমতাধর কোনো ব্যক্তিরা মনে করে যে আমরা নির্বাচন দিলে হারবো, তখন তারা আবার এই নির্বাচনগুলোতে অনুৎসাহিত করেন এবং তখন তারা ওই তাদের ছাত্র অর্গানাইজেশন দিয়েই মূলত চাকসুর ভূমিকায় থাকতে চান, ডাকসুর ভূমিকায় থাকতে চান বা অন্যদের ভূমিকায় থাকতে চান। সেই কাজটা চর্চা করার কারণেই কিন্তু আমরা বঞ্চিত হচ্ছি। আমার মনে হয় এই ডাকসু নির্বাচনের পরপরই তো অনেকগুলো নির্বাচনের তারিখ ইতিমধ্যেই ঘোষণা হয়েছে। এই নির্বাচনগুলোর মধ্য দিয়ে ভালো নেতৃত্ব তৈরি হয়ে আসুক না, সমাজের মাঝে তাদেরকে নিয়ে আমরা ভালো কিছু করব। আমি তো দেখলাম বেশ ছাত্রদল এবং ছাত্র শিবিরের লোকজন যখন ক্যাম্পেইন করে, অলমোস্ট আমার তো মনে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে এই দুইটা প্যানেলই সবচেয়ে বেশি আপনার কাছাকাছি স্ট্রং থাকবে এবং এটাই বাস্তবতা।
স্ট্রং
এর সাথে অন্যদেরও প্যানেলেরই হতে পারে, যেটা আমি আগে বললাম, কিন্তু তাদের মধ্যে কিন্তু ডিবেট আছে, আবার অ্যাট the same time সৌহার্দ্যপূর্ণ আচরণও দেখতে পাচ্ছি, হাসি খুশি চলাফেরা। এবং তবে কিছু অশনি সংকেতও আছে, যেমন চারুকলাতে যে কাজটা হলো এটা আমার পছন্দ হয়নি। যেমন ছাত্র শিবিরের যে প্যানেলের তাদের একজন মহিলা মানে ছাত্র নেত্রী হিজাব পরা এক বোনের ছবিতে তারা অঙ্কন করে দিয়েছে, একটু জঙ্গি তকমা লাগানোর চেষ্টা করছে, একটু কান বানিয়ে দিয়েছে, একটু মুখের মধ্যে মুখটাকে পুরা প্যানেলটাকে, তো এটা এবং কারো কারো কাছে চোখের উপরে সে কালো দাগ দিয়ে দিয়েছে, এখান থেকে তো একজন চোখ যে হারিয়েছে তাকে অপমান করা হয়েছে, ওই রকম মিন করে করে এরকমগুলো করেছে।
বোরকা পরা, হিজাব পরা, এটা পুরো প্যানেল, পুরো প্যানেল।
তো এই জিনিস যারা করছে তারা আসলে বাংলাদেশের কেউ না এবং বাংলাদেশকে পছন্দ করে শক্তিশালী করতে চায় এমনটা না। এরা আওয়ামী লীগেরই কোনো না কোনো পার্টের দোসর হিসেবে কাজ করছে এবং এই মানে জামাত শিবির বা ইসলামপন্থী কোনো প্যানেলের লোকজনদেরকে একটা ট্যাগিংয়ের মধ্যে ফেলে তাদেরকে সবসময় মানে বিতর্কের মধ্যেই রাখতে চায়। কিন্তু আমার কাছে মনে হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু সেটা বুঝে গিয়েছে এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ভালোভাবে তাদেরকে welcome করতেছে, এই যে শিবিরের প্যানেল বা অন্য অন্য যারা ভালো পিপল আছে তাদেরকে। তো সেই জায়গা থেকে ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করলেও আমার বিশ্বাস সফল হবে না।
আচ্ছা ভাইয়া, আহ, ডাকসু সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে, পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচনে বেশি আগ্রহী দেখিয়েছে হলো chhatra shibir, এটাকে আপনি কিভাবে দেখেন বা এটা আর কি কারণ থাকতে পারে প্রথম? আর দ্বিতীয়টা হচ্ছে একইভাবে সব শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু chhatra shibir নিয়ে বেশি আলোচনা হচ্ছে, chhatra shibir নিয়ে আলাদা টকশো হচ্ছে, এটারও বা কারণ কি?
শিবির প্রথমত যে সমগ্র ক্যাম্পাসগুলোতে নির্বাচন চেয়েছে, এর অন্যতম একটা কারণ হতে পারে যে তারা কনফিডেন্টলি জানেন যে তাদের প্রতি মানুষের জনসমর্থন বিগত ষোলো বছর জুলুম নির্যাতন অত্যাচারের কারণে বৃদ্ধি পেয়েছে। এটা আর হিডেন কিছু নেই, এটা বাস্তবতা। এবং বৃদ্ধি পেয়েছে বিধেই তো তারা টিকে আছে। শত ষড়যন্ত্রের মধ্যেও তো তারা বিশ্ববিদ্যালয় থেকে পালিয়ে যাচ্ছে না, তারা বিশ্ববিদ্যালয়ে মিছিল করছে, ছাত্রবান্ধব অ্যাক্টিভিটিস করছে। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় দেখেন তাদের বিভিন্ন অনুষ্ঠান, একাডেমিক মানে বিভিন্ন অ্যাক্টিভিটিস তারা কিন্তু চালিয়ে যাচ্ছে, ফিল্টার দিচ্ছে, কোনো জায়গায় হলে তাদের ছাত্রদের সমস্যা সমাধান করছে, ইফতার পার্টি করছে, মানে জাতীয় দিবসগুলো পালন করছে। শিবির আগ্রহ দেখিয়েছে ছাত্র নেতৃত্ব তৈরির জন্য, যে দেশ গঠনের জন্য আমাদের নেতৃত্ব তৈরি তো হবে ছাত্র সংসদ থেকে। এখন ছাত্র সংসদ বন্ধ করে অকার্যকর করে বর্জুয়া বাহিনীর নেতৃত্বে মানে একটা বিশ্ববিদ্যালয় চললে তো হবে না। সেই জায়গা থেকে শিবির মনে করে যে অবশ্যই এখানে আমাদের ভূমিকা রাখা উচিত, এবং তারা সেই ভূমিকায় অবতীর্ণ হয়ে তারা তো ডেমোক্রেসিকে ফলো করতে চায়, মানে গণতান্ত্রিক উপায়ে ছাত্র নেতৃত্ব বেছে উঠে আসবে। এখন শিবির এখানে যদি ভোট পেয়ে নির্বাচিত হয় তাতেও তারা এটাকে কিন্তু ডেমোক্রেসিকেই সাপোর্ট করলো, আর যদি তারা কোনো জায়গায় কোনো কোনো পদে হেরেও যায় তাতেও তাদের লসের কিছু নাই, কারণ তারা গণতন্ত্রের জন্যই কিন্তু লড়াই সংগ্রাম করেছে এবং তারা কিন্তু সেটা করছে। এখন ছাত্র শিবিরকে নিয়ে আলোচনা এজন্যই বেশি বেশি হচ্ছে যে শিবির একদিকে নির্বাচন চাচ্ছে সমগ্র ক্যাম্পাসগুলোতে, অন্যদিকে আবার শিবির জয়যুক্ত হওয়ার একটা সম্ভাবনা, পসিবিলিটি সব জায়গায় দেখা যাচ্ছে। আবার শিবির কি টার্গেট করে সবাই কিন্তু কথা বলছে। দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিএনপির ছাত্রদলের যে ক্যান্ডিডেট সে কিন্তু অন্য কোনো ক্যান্ডিডেট নিয়ে মাতামাতি করছে না, টার্গেট কিন্তু শিবিরের ক্যান্ডিডেট নিয়ে, এবং সবার ফোকাস কিন্তু সাদিক কাইয়ুম। বাংলাদেশের সবগুলো ইউনিভার্সিটি কলেজগুলোতে দেখবেন সবার ফোকাসটা থাকবে শিবির। That means শিবির এখানে উইন হওয়ার সিচুয়েশনে থাকবে, অথবা তিনি কোনো কোনো জায়গায় যদি তাদের উইন পসিবিলিটি নাও থাকে তারা কিন্তু তাদের একেবারে নিকটতম প্রতিদ্বন্দ্বী থাকবে। এটা হচ্ছে বাস্তবতা। তো সেই কারণে শিবিরকে তারা ভয় পাচ্ছে। আর একটা হচ্ছে শিবিরকে কিন্তু কেউ কেউ কৌশলেও বিতর্কিত করতে চায়, সেটা হচ্ছে মিডিয়ার কারসাজি থাকতে পারে। তারা এটাকে বিভিন্ন জায়গায়, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার দেখলাম কয়েকদিন আগে টকশো চলতেছে, ছাত্রদল ছাত্র শিবির সহ সকল ভিপি প্রার্থী, কিন্তু প্রশ্ন আসতেছে জাতীয় নির্বাচনের মতো। সাংবাদিকরা এই প্রশ্ন তুলে দিচ্ছেন বিভিন্ন ইস্যুতে, একাত্তর নিয়ে আসছে কেউ, সাতচল্লিশ নিয়ে আসছে কেউ, বাউন্ন নিয়ে আসছে কেউ। আরে ভাই, ছাত্র শিবিরই সম্ভবত উনিশশো কত সাতাত্তর সালে সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই তারা শিওর, তো সাতাত্তর সালে তারা জন্মগ্রহণ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে, কাজী নজরুল ইসলামের যেখানে কবর তার পাশ থেকে।
জি, সব সম্ভবত না, শিওর।
এরকম একটা দেশপ্রেমী উদ্বুদ্ধ হওয়া সংগঠনকে যদি প্রশ্ন করেন উনিশশো একাত্তর, তাহলে তার মানে হচ্ছে আপনি পরিকল্পিতভাবে তাদেরকে ষড়যন্ত্রের মধ্যে ফেলতে চান। শিবিরের, আমি তো বলি যে বাংলাদেশের আওয়ামী লীগের গায়ে একাত্তর লাগানো আছে, বিএনপির গায়েও লাগানো আছে, কিংবা অন্য যে কোনো দলের গায়ে আপনি কম বেশি একজন দুইজন ব্যক্তি পাবেন বা পাঁচজন পাবেন লাগানো আছে, কিন্তু সংখ্যায় বেশি আওয়ামী লীগের গায়েই কিন্তু কাদা লাগানো একাত্তর নিয়ে, কারণ তারাই সবচেয়ে বড় রাজাকারের সংখ্যা ছিল। কিন্তু দোষটা চাপিয়ে দেওয়া হচ্ছে কৌশল করে শিবিরের উপরে, জামাতের উপরে, অথচ এটা হওয়ার কথা না। তাহলে এই শিবিরকে নিয়ে সে কারণেই মাতামাতি তারা চাচ্ছে। এখনো দেখেন আপনি নিজেই বলছেন যে শিবিরের সাথে ছাত্র দলের প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে বা তারা আলোচনায় আসছে, কিন্তু পত্রিকার নিউজগুলোতে দেখবেন সাদিক কায়েমের ছবিটা বারো নম্বরে, সাত নম্বরে, ছয় নম্বরে, তিন নম্বরে। কেন? This is name call, মানে কৌশলে তারা পলিটিক্সটা করে দিচ্ছে যাতে করে সে প্রার্থীর তালিকায় আছে কিন্তু সে খুব গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে সামনে নাই। এই যে একটা কৌশলগত দিক থেকে হারিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এখানেই আবার সাধারণ ছাত্র জনতা তখন ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে। এবং আমার কাছে মনে হচ্ছে এমন, শেখ হাসিনার বিদায়টা যেভাবে পাঁচই আগস্ট হয়েছে কেউ কল্পনাও করে নাই, এবং পাঁচই আগস্টে তার বিদায়ের সময়ও তিনি মনে করেছেন অনেক বড় ক্ষমতাধর। এই ইউনিভার্সিটিগুলোতে যে সংসদ নির্বাচন হবে, ছাত্র সংসদের এই নির্বাচনগুলোতে ম্যাক্সিমাম জায়গায় শিবির এমন কিছু ভূমিকা রেখে ফেলতে পারে, আপনারা হয়তো অবাকও হয়ে যেতে পারেন। সাধারণ শিক্ষার্থীরা প্রচুর তাদেরকে ভোট দিতে পারে। এখন আর ওই ই করে লাভ নাই যে, যেমন গতকালকে আমি দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের এক প্যানেলের এক নারী শিক্ষার্থীকে সাংবাদিক প্রশ্ন করছে যে নারীর অধিকার কেমন থাকবে, তাকে নাকি শিবির যদি ক্ষমতায় আসে তাহলে তো হিজাব টিজাব পরাইয়া একেবারে ই করে ফেলবে, মৌলবী বানাই ফেলবে কিনা। ছাত্রী নিজে বলছে যে আমি তো শিবির প্যানেলের একজন প্রার্থী, তা আমারই তো হিজাব নাই। তো এখান থেকেই তো প্রমাণ হয়ে গেল যে আপনি মিথ্যাচার করছেন শিবিরের নামে। শিবিরের প্যানেলেই শিবিরে স্কার্ফ ছাড়া যদি একজন ব্যক্তি থাকতে পারে, একজন নন মুসলিম ব্যক্তি যদি সেখানে থাকতে পারে, অ্যাট the same time সেখানে যদি অন্য কেউ থাকতে পারে, তো দোষের কি আছে? ভালোই তো। এখানে তো তারা তো অলরেডি তাদের ইউনিটি ইন ডাইভার্সিটি, মতানৈক্য সহ ঐক্য এটা দেখিয়ে দিল যে আমার মত ভিন্ন থাকতে পারে, কিন্তু we can work together and contribute something for our people and university students, এটা কিন্তু তারা শো করে দেখিয়েছে। অতএব এই জায়গা থেকে তাদেরকে নিয়ে উন্মাদনা থাকবে, আলোচনা থাকবে, সমালোচনা থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু এন্ড অফ the ডেতে কিন্তু ওই রাজাকার স্লোগানের কারণে যেমন হাসিনার পতন হয়েছে, এইসব জায়গায় অতিরঞ্জিত যদি কেউ রাজাকার, এই যুদ্ধ, অমুক তমুক ট্যাগিংয়ের রাজনীতি করতে চায়, তাহলে মনে হয় ধস নামবে বিরোধী পক্ষের আরও বেশি শিবিরের কাছে।